তো এখানে বেলষষ্ঠী পূজা হইতাছে। পূজার জায়গাটা ভালোই হইছে, পূজার জায়গাটা ভালোই হইছে। কাকি কই?
ঘরে।
মণ্ডপ কমপ্লিট হয় নাই, ঠাকুর আইনা রাখছে, ঠাকুর বসায় নাই বেদিতে। কালকে রাত্রে দুইটা কততে ঠাকুর নিয়ে আইছে। বাজা একটু ঠাকুর, ও মন্ত্র পড়তাছে।
দেবী আগমন দেব পরিপূর্ণম
একটু সাইজা গুজা নেই। এটা কি দিতাছি কত ফ্লেক্সি সিড, তোমার তিসি বীজ যে জাল দিলাম, দিয়া মাথায় দিতেছি, চুলগুলি সিল্কি করুন। তার দুই দিন আগে হেনা দিছি গুল্লা, হেনা চাপাতি জল দিয়া কপি টপি দিয়া, যাতে একটু কালারটা হয়, চুলটাও ভালো হয়। মণ্ডপ থেকে আইসা সকালের খাওয়া বানাইলাম, বানাইয়া এটা জাল দিলাম, এখন দিতাছি ঠান্ডা করে। তো আমি খাই নাই, ঘরে সবাই খাইছে। তো এটা লাগাইনি, লাগাইয়া খামু। তো আজকে রবিবার বাজারে না রাখছে, তারপরে রান্নাবাড়ি করুম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। তো আজকে সারাদিন কি কি করি তো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করুন। তো এখন একটু সাজ্জা গুজ্জা নেই, পূজা বুল্লা কথা না, থ্রেডিংও করি নাই, থ্রেডিংও করতে লাগবে, থ্রেডিংও করা হয়নি। দেখো না ভুরুগুলি কি মোটা মোটা হয়ে গেছে। নিজে নিজে ঘরে করি মেশিন দিয়া, আর ছয় মাসে যদি একটু সুতা দিয়া না করি কপালগুলি তো এগুলা ভালো মতন হয় না না মেশিন দিয়া। তো এইদিকে চাউমিন নিয়ে নিলাম, তো এখন খায়া নিই চাউমিনটা। তো আজকে বাঁধাকপি দিয়া চাউমিন বানাইছি, আর টমেটো কাইটা নিলাম, আর ডিম দিছি আজকে চাউমিনে। এদিকে এখন রান্নাবাড়ি বসাই। তো তোমাদের দাদাভাই কই মাছ আনছে, তো কই মাছগুলি কাটলাম, আর মাংস মুরগি, হ্যাঁ মুরগির মাংস। মাছটা ধুইছি, মাছটা আগে বসামো। তো হলুদ লবণ মাইখানি।
উপাস করছিলি নাকি আজকে? তো মাছগুলি ভাজা হয়ে গেল, মাছগুলি এখন নামায়া নেই। তো সব মাছ রান্না করুম না, কালকের দিনও রেখা দিমু, কালকে দুপুরে হয়ে যাব গা একবেলা। আর পূজার কয়দিন তো খাইলেই হইল এরকম, কখন সাজ্জা গুজ্জা ঘুরতে যাবো ওই ধান্দায় থাকবো। খাওয়ার চিন্তা তখন বাইরে খাওয়ার চিন্তা থাকবো মানুষের, যে বাইরে খাইলো মধুরও আগে সাজ্জা গুজ্জা ঘুরে আইয়া লই।
মানুষের তো এই পূজার কদিন তো চাই যে না বাইরে ঘুরি, খাই, খাই।
হ্যাঁ, পূজার কয়দিন নেই তো
সারা বছর তো মানুষের ঘরে রান্না খাই।
ঘরে রান্দা খাই।
সবাই চায় যে আমি কটা দিন একটু রেস্ট করি, যে আমি পুজো করি।
এদিকে মাংসের মশলা করুম, কাঁচা লঙ্কা শর্টকাট রান্না করে দেবো, মাছ মাংস বানাই ধুয়ে দেবো। মা দুধ খেলে দুধ, মাছের মশলাও দিয়ে দিলাম, মাছে কিচ্ছু দিব না, মাংসতে আলু দিব, মাছ এমনি করে দেবো। ভাতের মাঠটাও গাইলানি। যখন আবার দরকার হইব স্টক তো আছেই, জামা কাপড় স্টক তো থাকেই, শাড়িও আছে, চুড়িদারও আছে অনেকগুলি। বেকার আইনা এখন কি করবো, এইটা নতুনগুলি পয়রা শেষ করে নি, পরে আবার আনো।
বাসনালারে পুরান ডুয়া দিয়া।
হ্যাঁ, এবার দিছি এক গাঠি বাসন, বাসন দিয়া তোর একটা চালের ড্রাম রাখছি, আরো একটা বড় কড়াই রাখছি,
কত বড়?
বারো নম্বর সাইজে, বহুত বড়
ওকেশনের লেগে লাগে।
আর ভালো করে আমরা যাত্রীকা রাখি না, ওর জিনিসগুলি বহুত ভালো। আগেও একটা রাখছি তিরিশ কেজি চালের ড্রাম কাপড় উপর দিয়া, এবার রাখছি বিশ কেজি। তো রেশনের চালটা আয় না, রেশনের চালটা একটু রাখতে লাগে, একবার রাখলাম নাকি না বন্ধুরা। আবার জমবো কাপড়টা আলগবো, তখন আবার জিনিস রাখুম, আবার তখন নতুন জামা কাপড় কিনবো। না আছে, ঢেরও আছে এখন, এখন কিনা কি ওই একই কথা, পরি নাই যখন, এটা পূজার মধ্যে পড়ো নতুনটা না। মা দই দিয়া খাই লিব, মাছটা দিয়া খাইয়া, আর তো কিছু নাই।
যাই একটু এখন ঘুরে গা। আর প্রগতির ছেলের জন্য ড্রেস কিনছিলাম, আর শিল্পীর ছেলের জন্য কিনছি। শিল্পীর ছেলেরটা কালকে দিমু, আর প্রগতির ছেলেরটা দিয়াই দিয়া একটু ঘুরাও আই যা, আশেপাশের পূজাগুলি দেখে আসি। আমাদের প্যান্ডেলের পিছনটা, তো চলো ঠাকুরটাও দেখাই এখন তোমাদেরকে। মার্কেটিং আর এখানেই বয়ে রয়েছে দেখি। এই যে দেখো আমাদের ঠাকুর, এবার পুরা প্যান্ডেল হোয়াইট হোয়াইট, পুরা প্যান্ডেল হোয়াইট হোয়াইট। ঠাকুর দেখো আমাদের। চল বয়ে রয়েছে যে, যাইবা কোনো নে, আমরা যাই তাহলে। এটা হচ্ছে বাহির, এদিক দিয়ে বাইরেইব আর এদিক দিয়ে এন্ট্রি। এটা কি রে বাবু, এটা বন্ধ কেন?
বলবো একটু।
আর রাস্তা দেখো, এমনি দিনে তোমরা দেখছো আর আজকে দেখো কমপ্লিট। দুর্গাপূজা দেখে হেলমেট লাগাইবে না, দিব হেমন্ত মামা
তোমার চক্করে না আমার আলবাল হয়ে গেল একমাত্র তোমার চক্করে।
ফাইন লাগাইয়া।
ওই দেখো সার্পি মারে, এই যে এগুলা দেখো সার্পি, ওই সার্পি
আমগোটা যে চালাইলো না,
চালাইবো তো রও, আবার সহ্য ধরো। ওই সার্পি ও
এটা কি ভাস্করনগরের পূজার ইসে কারেন্টের ডেকোরেশন?
কারেন্টের ডেকোরেশন না, এগুলো এমনি লাগায়, ডেকোরেশন কোনো কিছুরই নাই।
শনি মন্দিরের রাস্তাটা দিয়া গলি পার দেওয়া হইয়া যাইতাছি, যে রাস্তায় জাম, এ রাম এখানেও জাম। এই দেখো ভাস্করনগরের পূজা কত বড় হনুমান বানাইছে। বলো দুর্গা মাই কি জয়।
वाह क्या लाइटिंग किया है, বাহ। এই যে কই, আরে কি খায়? হ্যাঁ কি কি খাইতেছ? চকো? হ্যাঁ এই যে দেখো আমার দুষ্ট ছেলে, দুষ্ট ছেলে চকো লাগে, চকোর দোকান দেখাইতেছে আমারে। চকো লাগে? হ্যাঁ কি লাগে? ওই যখন চকো দেখা দিতেছে, ওই চকোটা দেখা দাও তো, চকোটা দেখা দাও তো। ওই যে চকো দেখা, দেখো এই যে দেখো ঠাকুর, দেখো ঠাকুর, আমাদের এখানে ঠাকুরটা, ভগবতীদের এখানে ঠাকুরটা এক। চকো দেখা দাও, চকো দেখা দাও তো সবাই, সবাই চকো দেখাই দাও, দেখো চকো দেখাও, দেখাও। এই দেখো সবাই চকো দেখাইতেছে। কে কে খাইবা নিয়ে আনো তো, কে কে খাইবা নিয়ে আনো, কে কে খাইবা নিয়ে আনো।
দিব মানবি ওই যেটা ড্রেস হইছে দেখ,
কি বুঝবে? ও মাগো,
দেখো তো দেশটা, দেখো দেখো দেখো, সুন্দর সুন্দর সুন্দর, দেখো
এইটা ওর প্যান্ট প্যান্ট ওর বড় হইব মনে হয়,
কার এটা? ওই দেখ আবার নাচে, ওই দেখ, ওই দেখ দেখো নাচে।
এই যে প্যান্ট, ফুল প্যান্ট,
হ্যাঁ লং প্যান্ট ফুল প্যান্ট হয়ে গেছে গা। আমি একটু বড় দেখাই আনছি, পরে তো পট করে পটপট করে জামা কাপড় ছুটো হয়ে যাবো গা।
ভালো হয়েছে।
ছয় মাস পরে তো পরতে পারবো, এখন না পরলে নাকি?
ওগুলোতে টাইট হয়েছে না, কয়দিন পরবো?
হ্যাঁ ছয় মাস পরে তো পরতে পারবো, ঠিক আছে না?
এই জায়গাটা ছিঁড়া।
বললে বললে এই যে
এটার গেঞ্জিটা পাতলা পাতলা আছে গেঞ্জিটা।
হ্যাঁ পাতলাই আনছি, ভারী আনি নাই গরমের মধ্যে, আর এখন ঠান্ডা পরেই কই, আর আগামী গরমে তো এই তো এটা পুরো ঠিকঠাক হয়ে যাব।
এই গাড়িগুলা কি করে জানো? আচ্ছা এই গাড়ি এই এই এইখানে বসে এইখানে দাঁড়ায়, এই এইটার উপর এই রডের উপর দাঁড়ানো যায়, দাঁড়াইয়ে এরকম করে।
দাও না পিট্টি দাও না। গাড়ি কই তোমার? গাড়ি কই? গাড়ি কই?
বাবা তো আইলো না, নাহলে তো রেডি হয়ে আসি, আমি
ও এটা তোমার গাড়ি নাকি?
দাঁড়াইবে কেমনি?
দেখাইতে পারতাম অল্প পূজা টুজা।
ও এটা তোমার গাড়ি? ওই যে দেখো দেখো সবাই দেখো ওর গাড়ি দেখাইতেছে।
এটা এটা কার গাড়ি? এটা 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 কার গাড়ি?
এটা কার? এটা এটা কার? এটা এটা কার গাড়ি?
এটা কি ওর মা দেখার মতো করে রাখছে? জামা কাপড় দিয়ে ভরে রাখছে।
আর বাবা গামছা মেলে আছে, দিয়ে আবার কাপড়গুলো উঠাই
ও এটা তোমার গাড়ি না? এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, আয়ো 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 আয়ো, আমরা জায়গা, টাটা, জায়গা, টাটা।
তোর তোর কোকো কোলা না ক্যাম্পা ধর।
অনেকে ষষ্ঠী, আজকে ষষ্ঠীর দিন ঢুকাইব ঠাকুর, এরকম ফ্ল্যাটে বাড়ির পূজা আছে।
এটা ফ্ল্যাটের না, এটা ঘরের।
তো বন্ধুরা এদিকে দেখো বাচ্চারা কি সুন্দর ঢাক বাজাইতেছে। তো তোমরা তো শুনলাই, বাচ্চা বলতে খালি দুইজনেই আছে, একজন হচ্ছে আমার ভাসুরের ছেলে আর মাঝখানে হচ্ছে দেওরের ছেলে বসা। আর আমার ছেলে তো তোমরা দেখছো। আর আমার ছেলের যে এই ঢাক বাজানোর নেশা একদম ছোটোর থেকে, ঢাক কিভাবে বাজায়, ঢাকের কাঠি কিভাবে লড়ায়, ঢাক কিভাবে ঘুরায়, ও কোনোখানে পূজা দেখতে গেলে একদম স্থির হয়ে থাকতো এইগুলি দেখার জন্য। আর আমাদের এখানে পূজার প্যান্ডেলে চার দিন পাঁচ দিন এই বাচ্চারাই কিন্তু ঢাক বাজায়, এই তিনজনে মিললেই সপ্তমী অষ্টমী নবমী দশমী একদম পার করে ঢাক বাজায়। তো চলো এখন একটু পূজা প্যান্ডেলটা ঘুরে নিয়ে আসি তোমাদেরকে। তো এখানে লেখা আছে দেখো সময়ের মূল্য, Value of the time. আর জুবিনদার কথা তোমাদেরকে কি কমো, জুবিনদার কথা কোয়ার কোনো ভাষা নাই, কোনো তুলনা নাই। তো আমাদের এখানে জুবিনদার ছোটোবেলার থেকে ধইরা নিয়া একদম বড় অবধি, আর কত সনে কিরকম লাগতো জুবিনদারে দেখতে, কই কই স্টেজ প্রোগ্রাম করে সবটাই তুইলা ধরছে। মানে জুবিনদার কথা কমু কি। তো এখানে লেখা আছে দেখো অসমৰ গৌরব। জুবিনদা কি খালি একলা অসমেরই গৌরব কত? জুবিনদা হইছে ভারতবর্ষের গৌরব। যে চল্লিশটা ভাষায় আটত্রিশ হাজার গান গাইছে সে হইছে ভারতবর্ষের গৌরব কইতে গেলে। জুবিনদা আসামের বললা অসমৰ গৌরব তা না, জুবিনদা হইছে ভারতবর্ষের গৌরব। তো প্যান্ডেলটা দেখা তোমরা বুঝছোই। তো চলো এখন একটু প্যান্ডেলের ভিতরটাও তোমাদেরকে দেখাই দিই কিভাবে কিরকম কি করা হয়েছে। দেখতে মনে হইতাছে না বরফের প্যান্ডেল একটা, কিন্তু না, এই প্যান্ডেলটা পুরা তুলা দিয়া তৈরি হইছে। আর এখানে যে সময়ের মূল্য, এই যে দেখো সময়ের মূল্যগুলি এই ঘড়িতে বুঝাইয়া দিতেছে। তো চলো এখন ঠাকুরটা একটু দেখানো। এই যে আমাদের প্যান্ডেলের ঠাকুর। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কইরা পাশে থেকো। চলো টাটা।